সম্মানিত কৃষি উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। স্মার্ট কেয়ার এগ্রোতে আপনাদের সকলকে স্বাগত। আমরা উৎপাদন করছি বিভিন্ন ধরনের সবজির চারা। আপনারা জানেন, দীর্ঘ কয়েক বছর যাবৎ আমরা বিশ্বস্ততার সাথে বিভিন্ন ধরনের সবজির চারা উৎপাদন করে কৃষক পর্যায়ে সেল করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা এই বছর কিছু সিজনাল গছ করলার চারা উৎপাদন করেছি। গছ করলার চারা আমাদের কাছে হিউজ পরিমাণ চারা উৎপাদনের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের কাছে 3000-এর মতো চারা রেডি আছে। এটা আমরা আজ থেকে 2 থেকে 3 দিন পর থেকে ডেলিভারি দিতে পারবো। যারা এই মুহূর্তে গছ করলা লাগাবেন, গছ করলা আমাদের লোকালি এটাকে গছ করলা বলে, আসলে এটা হচ্ছে আপনার 1 ফিটের মতো লম্বা হয়। এই করলাটি বেশ উৎপাদনশীল একটি জাত এবং কৃষকের সফলতার জন্য পারফেক্ট একটি জাত। এটির ফলন হিউজ পরিমাণ ফলন দেয়। তাই যারা গছ করলা লাগাবেন বা লাগাবেন বলে চিন্তা করছে, বা আজ থেকে 1 মাস পরে লাগাবেন কিংবা এখন লাগাবেন, প্লাস হচ্ছে যে 15 দিন পরে লাগাবেন, তারা আমাদের কাছে বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা গছ করলা চারার বুকিং নিচ্ছি। আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং দিয়ে রাখতে পারেন এবং আজ থেকে 3 দিন পরে আমরা 3000-এর মতো গছ করলার চারা সেল করতে পারবো। এরপরে ধাপে ধাপে হিউজ পরিমাণ চারা রেডি হবে এবং রেডি হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের সবসময় ভালো মানের উন্নত জাতগুলা দেওয়ার চেষ্টা করব। তাই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা হুরবাড়ি আরফানের মোড়, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আমাদের ঠিকানা হুরবাড়ি আরফানের মোড়, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আমাদের চারাগুলা কোকোপিটের মাধ্যমে সম্পূর্ণ শিকড়যুক্ত উচ্চ ফলনশীল জাতগুলা নির্বাচন করে আমরা কৃষক পর্যায়ে সেল করে থাকি। আমাদের চারা কিনে কেউ প্রতারিত হবেন না। বিগত কয়েক বছর যাবৎ আমরা সুনামের সাথে চারা উৎপাদন এবং সরবরাহ করছি। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। হুরবাড়ি, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।